দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবর মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের যে ভিডিও সেটি আসলে আপনাদের অনেক প্রশ্নের আলোকেই তৈরি করা, যে বাবুদের অনেক সময় দাঁত উঠতে দেরি হয়, অর্থাৎ ডিলেড ডেন্টিশন বা লেট টিথ এরাপশন আমরা যেটা বলি। মা বাবারা বলেন, স্যার আমার বাবুর তো এখন তেরো মাস হয়ে গেছে, আমার বাবুর দাঁত তো উঠছে না স্যার, এটা কোনো সমস্যা কিনা? সুতরাং আমি মনে করছি বহুল যে জিজ্ঞাসিত যে প্রশ্ন সেটির উত্তর আমি একটি বড় প্ল্যাটফর্মে দিতে চাই, যাতে আপনারা সবার বুঝতে সুবিধা হয়। তো আমি বলবো যে একটি বাবুর দাঁত বারো থেকে পনেরো মাস পর্যন্ত উঠতে দেরি হতেই পারে, তবে পনেরো মাসের পরে যদি দাঁত না ওঠে, আমরা আসলে কাট অফ পয়েন্ট তেরো মাস পর্যন্ত বলি, মোটামুটি যদি তেরো মাসের পরে দাঁত না ওঠে, যদি আপনি তিন মাস হয়তো আরো এক্সটেনশন পাবেন পনেরো মাস, কিন্তু পনেরো মাসের পরে যদি দাঁত না ওঠে তাহলে বুঝতে হবে জিনিসটা আপনার লেট হচ্ছে, অর্থাৎ লেট টিথ এরাপশন বা দাঁত দেরি হয়ে যাচ্ছে উঠতে, অবশ্যই ঘরে বসে থাকাটা ঠিক হবে না। তাহলে ডিলেড ডেন্টিশনের প্রথম সূত্র হচ্ছে আমার বাবুর দাঁত যদি বারো থেকে পনেরো মাসে না ওঠে, একদম কাট অফ ভ্যালু যদি আমি বলি তেরো মাসের পরে যদি দাঁত না ওঠে, তাহলে বুঝতে হবে আপনার বাবুর দাঁত উঠতে দেরি উঠছে হচ্ছে এবং অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে কোন ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, সেই ব্যাপারটি নিয়ে আমাদের কাছে প্রশ্ন আসে। যদি সুযোগ থাকে তাহলে আপনি তো আপনার যে ডাক্তার সে পেডিয়াট্রিশিয়ান, তার সাথে যোগাযোগ করবেন। তবে এখন কিন্তু পেডিয়াট্রিক যে ডেন্টিস্ট এই ধরনের ডাক্তারও তৈরি হচ্ছেন, আমাদের দেশে অনেক সাব স্পেশালিটি আছে। আপনারা যদি আপনার পেডিয়াট্রিশিয়ান মনে করেন বা আপনি নিজে যদি কাউকে চেনেন যিনি দাঁতের দাঁতের শিশুদের দাঁত নিয়ে কাজ করেন, সেই ডাক্তারের কাছে গেলে সেটি বোধহয় আপনার জন্য আরো কার্যকরী হবে। তবে হ্যাঁ, দাঁত দেরিতে ওঠা মানে যেটা সমস্যা সেটা কিন্তু নয়, এগুলো আসলে অনেক কিছুই দাঁত দেরিতে ওঠা অনেক কিছুর উপর নির্ভর করে। তবে আমি সেই ব্যাপারগুলো একটু আপনাদের সামনে হাজির করতে চাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নাম্বার ওয়ান অবশ্যই জেনেটিক্স বা জিন। আমাদের জিন আমি যেটি বলেছি আগেও, যে এটা একটি আসলে রিটেন ম্যানুয়াল, সেখানে সবকিছু ইনফরমেশন আমাদের ভিতর দেওয়া থাকে। আমাদের গায়ের রং কিরকম হবে, আমাদের লম্বা কিরকম হবে, আমাদের দাঁত কবে উঠবে, সবকিছু কিন্তু জিনের উপর নির্ভরশীল। সুতরাং জেনেটিক্স বা জিন একটি অবশ্যই ইম্পর্টেন্ট ব্যাপার, যেটি আমাদের দাঁত ওঠার ব্যাপারে আমাদের সরাসরি ভূমিকা রাখে। নাম্বার টু, কিছু vitamins, vitamin D, vitamin E এবং আমরা বলি যে ক্যালসিয়াম, এই জিনিসগুলো কিন্তু আমাদের দাঁত ওঠার সাথে সরাসরি সম্পর্কযুক্ত। সুতরাং আপনার বাবুর দাঁত উঠার জন্য এই খাদ্যাভ্যাসগুলো রাখতে হবে, যেখানে ভিটামিন ডি পর্যাপ্ত রয়েছে, যেই খাবারে বাবু ক্যালসিয়াম পাবে। সুতরাং দুধ বা দুধ জাতীয় প্রোডাক্ট, পনির, মাখন, এই ধরনের খাবারগুলো যদি আপনি দিতে পারেন আপনার বাবুকে, তাহলে কিন্তু দাঁত ওঠার ক্ষেত্রে সরাসরি ভূমিকা পালন করে। তিন নম্বর যে ব্যাপারটা সেটা হচ্ছে থাইরয়েড হরমোন। এই থাইরয়েড হরমোনও কিন্তু বাবুর দাঁত ওঠার সাথে সরাসরি ভূমিকা রাখে। সুতরাং হরমোন এই একটি ব্যাপার, থাইরয়েড হরমোন কম থাকলে কিন্তু ডিলেড ডেন্টিশন হয়। সুতরাং থাইরয়েড হরমোনের ঘাটতি আছে কিনা সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে থাইরয়েড হরমোনের ঘাটতি থাকলেই দাঁত দেরিতে উঠবে ব্যাপারটা তাও নয়। থাইরয়েড হরমোন কম থাকার আরো কিছু লক্ষণ আছে যেটি আপনার ডাক্তারই আপনাকে বলে দেবেন। তবে হ্যাঁ, যাদের আমরা বলবো তেরো মাসেও দাঁত উঠছে না, তাদেরকে অবশ্যই ভিটামিন ডি লেভেলটা এবং থাইরয়েড হরমোন লেভেলটা অবশ্যই চেক করে নেওয়াটা আমি বলবো অত্যন্ত প্রয়োজনীয়। চার নম্বর যে কারণ সেটা আমরা বলবো, যদি গামে কোনো ইনফেকশন, মাড়িতে কোনো ইনফেকশন থাকে তাহলে কিন্তু দাঁত দেরিতে উঠতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনার যে ডাক্তার, আপনার শিশু ডাক্তার বা আপনার ডেন্টিস্ট, উনি আপনাকে বলে দেবেন যে দাঁতের যদি কোনো মাড়িতে ইনফেকশন থাকে সে সমস্ত বাবুদের কিন্তু দাঁত দেরিতে উঠতে পারে। সুতরাং এই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। আর সেই যে ব্যাপারটি আমি লাস্ট যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে প্রিম্যাচুর বাচ্চা, অর্থাৎ যেই বাবুগুলো সাঁইত্রিশ সপ্তাহ আগে ভূমিষ্ঠ হয়েছে, যাদের একটু লো বার্থ ওয়েট, সেই সমস্ত বাবুদেরও কিন্তু আমি বলবো যে অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কারণ হিসাবে থাকে যে তাদের দাঁত দেরিতে ওঠে। সুতরাং আপনার বাবু যদি প্রিম্যাচুর হয়ে থাকে জন্মের সময় এবং লো বার্থ ওয়েট হয়ে থাকে তাহলে কিন্তু দাঁত দেরিতে উঠতে পারে। তো দর্শক, আমি বলবো যে এই যে পাঁচটি কারণ সেগুলো কিন্তু সরাসরি ডিলেড ডেন্টিশন বা দাঁত দেরিতে ওঠার সাথে সম্পর্কযুক্ত। সুতরাং আমি বলবো যে এই ব্যাপারগুলো খেয়াল রাখুন। যদি তেরো মাসেও দাঁত না ওঠে আপনি তাহলে অবশ্যই একজন শিশু ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করবেন, তাহলে উনি বলে দেবেন যে এই প্রক্রিয়াটি সঠিক আছে কিনা, নাকি আসলে আপনার বাবুর এই সমস্ত কোন একটি কারণে আপনার দাঁত দেরিতে, বাবুর দাঁত দেরিতে উঠছে। তো দর্শক, আজ এই পর্যন্তই। আমি মনে করছি দাঁত দেরিতে ওঠা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সব উত্তর আপনারা পেয়ে গেছেন। পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।